হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটা ব্লগ ভিডিও তৈরি করার জন্য। অনেক দিন আমি ব্লগ ভিডিও ছাড়ি না, তাই আজকে আসলাম মানে প্রাকৃতিক একটা দৃশ্য আপনাদের দেখানোর জন্য। এটা আমার বাড়ির পাশে আমার মামা হয়, তার বাগানে আমি আসলাম। এখানে খুব সুন্দর একটা পরিবেশ। এখানে এসে আমি মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করি। আসলে কন্টেন্ট তৈরি করতে হলে পারে সুন্দর এবং প্রাকৃতিক একটা জায়গা ছাড়া কিন্তু কন্টেন্ট তৈরি করা যায় না। আমি এখানে আসি মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করার জন্য। এই জায়গাটা খুবই নিরিবিলি জায়গা, এই জন্য আমি এখানে আসি কন্টেন্ট তৈরি করার জন্য। আগে এখানে পেঁপের বাগান ছিল, এখন পেঁপের বাগান নেই, অল্প কিছু গাছ আছে। এখন এই বেগুন গাছ আছে, আমের বাগান, এটা মানে সবজির ক্ষেত বলা হয়। এটা খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে, এখানে আসি মাঝে মাঝে। মানে কন্টেন্ট তৈরি করতে হলে পারে একটা নিরিবিলি জায়গা ছাড়া কিন্তু কন্টেন্ট তৈরি করা যায় না। এখানে খুবই একটা সুন্দর জায়গা, আমি আসি মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করি। এখানে আপনি <clears throat> মনে রাখবেন, আপনি যখন একটা কন্টেন্ট তৈরি করবেন, কন্টেন্ট তৈরি করার সময় যদি আপনি দেখেন ব্যাক সাউন্ড আসে, তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা কিন্তু খুব ভালো হবে না, সুন্দর হবে না। আপনি এসে মানে এমনভাবে কন্টেন্টটা তৈরি করবেন যাতে আপনার ব্যাক সাউন্ডটা না আসে, সুন্দর একটা লাগে। এজন্য আমি এখানে আসি মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করার জন্য। মানে কন্টেন্ট আমার একটা ব্যাপার, আমি আবার আমার একটা কিন্তু খুবই ইয়ে আছে যে আমার এই যে কন্টেন্ট তৈরি করতে গেলে আমার কিন্তু একটা মানুষের সামনে যখন একটা কথা বলি আমার কিন্তু একটা লজ্জা আসে। এই জন্য আমি এখানে আসি কন্টেন্ট তৈরি করার জন্য, আমার একটা ভালো লাগে, খুব ভালো লাগে। আর ফেসবুক প্ল্যাটফর্মটা আমার কিন্তু খুবই সুন্দর একটা ইয়ে, আমার খুব ভালো লাগে। মানে এত মানে ভালো লাগে যে আমি ফেসবুকে সবসময় এই কন্টেন্ট তৈরি করার জন্য আগ্রহটা আমার ভিতরে বেশি। এই জন্য আমি ফেসবুককে খুব ভালোবাসি। আল্লাহ কপালে কি রেখে রাখছেন জানি না, যদি সাফল্য আসে একদিন হবে, তাছাড়া নাই। ফেসবুক থেকে আমার ইনকাম করতে হবে এমন কোনো আশা নাই, কিন্তু আমি এভাবে কন্টেন্ট তৈরি করে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের দেখাতে পারি, এই দোয়া এবং প্রত্যাশা কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যাই এই আশা এবং ভালোবাসা আপনাদের কাছে কামনা করছি। সবাই ভালো থাকবেন। আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে সবাইকে সালাম এবং দোয়া এবং ভালোবাসা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।